প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন ৭০ বছরের বুড়ো বেটা মাত্র ১৬ বছরের মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসলো। তারপরে তার ছেলে ধাওয়া করলো, ধাওয়া করে দৌড়ায় পালাতে চাইলো বুড়ো বেটা। প্রিয় দর্শক শ্রোতা, এই বয়সে কি তার বিয়ে করা সম্ভব হয়েছে? এই মাত্র ১৬ বছরের একটা কম বয়সী মেয়েকে বিয়ে করলো ৭০ বছরের এক বুড়িয়া বেটা। বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দিয়েন।
এখন এই যে আপনি এই মেয়েটা কি রাখতে পারবেন?
হ্যাঁ, পারবো। দেখি, সরেন, আপনারা ক্যামেরা বন্ধ করেন।
ক্যামেরা বন্ধ করতে মিয়া, বুড়ো কালে
আমার মানে যেতে দেন। আমার যেতে দেন। আমি নতুন বউ লই ঘরে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, আপনারা ডিস্টার্ব করতেছেন। দেখি, জায়গা দেন, সরেন।
আরে বাজান, আপনি শুনেন, আপনার খারাপ চাচ্ছি না। এই যে দেখেন, এরকম আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাই, আপনি দেখছেন না যে স্বামীকে ঘুমের ঘরে স্ত্রী মেরে পালাই গেছে, অনেক শুনছেন না টাকা পয়সা নিয়ে? হ্যাঁ? যদি আপনার বেলায় এমন একটা ঘটনা ঘটে, যেহেতু এই মেয়েটা পরিবার লোভে পড়েই তো আপনার কাছে বিয়ে দিছে, এ না হয়তো বা এই 9-10-এ পড়া এই 18 বছর 20 বছরের মেয়েটাকে এই আপনার মতো ৭০ বছরের বুড়ার কাছে বিয়ে দিল কেন? তাহলে যদি আপনাকে মেরে চলে, আপনি কি করবেন তখন?
আচ্ছা, সেটা পরে দেখবো, এখন আপনারা সরেন, জায়গা দেন।
এই যে বুড়োকালে প্রেমটা আপনি কিভাবে করলেন? এর সাথে আপনি এই যে সবাই বলতেছে 1 বছর আগে রিলেশন করছেন, এখন বিয়ে করছেন যে 1-1.5 মাস হয়ে গেছে কি আজকে বউটা তুলে আনছেন, এই বিষয়টা আসলে কেমন কেমন লাগতেছে আমাদের কাছে?
না, আপনাদের কাছে যেমনই লাগুক, আমার কাছে ভালো লাগছে তারে। আমি প্রায় আরো 1 মাস আগে বিয়ে করছি, 1-1.5 মাস হইব। আজকে বউ নিয়ে আসতেছি, আর তার সাথে আমার রিলেশন আরো 1 বছর আগের থেকে। আমার কাছে ভালো লাগছে, আমি বিয়ে করছি। এখন আপনারা ডিস্টার্ব করেন না তো।
আরে দাঁড়ান না, আপনি এত আপনি তাড়াহুড়া করেন কেন?
তা আপনারা আমার বউ নিয়ে আমি বাড়ি যাইতে দিচ্ছেন না, পথের মধ্যে এই করছে। চলো।
শুনেন, দাঁড়ান, দাঁড়ান। এই যে আপনি বলছেন আপনার সাথে রিলেশন ছিল, রিলেশন করে আপনি বিয়ে করছেন?
হ্যাঁ।
এটা রিলেশনটা কিসের আমি বলি। ওনার বাজারে একটা বড় কসমেটিকের দোকান আছে। এই মেয়েটা স্কুলে যাওয়া আসা করে সব সময়। ওই আজকে খাতা দেন, কালকে কলম দেন, পরশু এটা দেন, তরশু এটা দেন, মাঝে মধ্যে কিছু ক্যাশ টাকা, নগদ টাকা। এই মেয়েটা হলো অত্যন্ত লোভী। কারণ যদি লোভ তার মনের ভিতরে নাই থাকতো, সে এই বুড়া বেটার সাথে কিভাবে সে বিয়ে বসে?
তুমি আমার বউরে লোভী কইও না।
কইমু না কি করমু? চাচা, আপনি এটা কাজ করছেন? আপনার ছেলে বিয়ে উপযুক্ত, হ্যাঁ?
তোমার চাচি না? তোমার চাচি না?
আপনি এটা কাজ মোটেও ঠিক করেন নাই।
তোমরা সরো, তোমরা সরো।
না, সরো, আপনি এটা মোটেও ঠিক করেন নাই।
তোমরা সরো, ঝামেলা করিও না। চাচি না?
আমার চাচি দেখি
পালাই সরাই কও কিল্লে? হ্যাঁ? দাও, জায়গা দাও, জায়গা দাও।
দাঁড়ান,
চাচা, আপনারা জায়গা দেন। আপনারা ক্যামেরা বন্ধ করেন। আপনারা ক্যামেরা বন্ধ করেন, আপনারা ক্যামেরা বন্ধ করেন। এই, আইয়ো, আইয়ো, তুমি আইয়ো। এদের কথা শুনি আর লাভ হইতো না।
কথা বলতেন না আমাদের সাথে?
না, আর কোনো কথাই হবে না।
হ্যাঁ?
চলো, চলো, বাড়িতে চলো।